হাসপাতালে লই যাবার পরে ল্যাডবা গরু সুতিয়া ম্যাক্স প্রো আছে না, ল্যাডবা গরু সুতিয়া ম্যাক্স প্রো ইমরান বিপি, এই মাথা নষ্ট ইমরান বিপি কি করলো, হাসপাতালে ওরা দেখতে গেছে। ওদের তো মনে করেন যে রুটি রুজির ব্যবস্থা হয়ে গেছে। ওরা দেখতেছি যে ভিডিওটা আপলোড দিয়া উপরে টাইটেলে লিখছে জুনিয়র সাকিবের বক্তব্য, বিকাশ পার্সোনাল নাম্বার। মাথা নষ্ট ইমরান বিপির কাছে আমার প্রশ্ন, কিরে ভাই, জুনিয়র শাকিব কোন মসজিদের খতিব ছিল? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। বাংলাদেশে যে ইস্যুগুলো চলতেছে, বাংলাদেশের ইস্যুগুলো হয়ে গেছে টিস্যুর মতো। চোখের পানি, নাকের পানি, যে জায়গার পানি আপনি মোছেন, এই টিস্যুটা ফালাই দেওয়ার পরে এই টিস্যুর কোনো দাম নাই। বাংলাদেশের ইস্যুগুলো আসতেছে আর যাইতেছে, আসতেছে আর যাইতেছে, কিন্তু আমরা কোনো প্রতিকার পাচ্ছি না এই ইস্যুর। বাংলাদেশে এমন একটা ইস্যু এখন চলতেছে, এটা ট্রেন্ডিংয়ে চলতেছে, এটা ট্রেন্ডিংয়ে চলতেছে। আমাদের যে জাতীয় ভাবি আছে না, আমাদের জাতীয় ভাবি শিখা ভাবি আছে না, এই শিখা ভাবি আমাদের জুনিয়র সাকিবের ফাইভ কাটি দিছে। এই ফাইভ কাটা নিয়ে এই ঘটনাটা এখন ট্রেন্ডিংয়ে চালাইতেছে আমাদের বাংলাদেশের কিছু সুতিয়া মার্কা ইউটিউব আছে, কিছু সুতিয়া মার্কা ইউটিউবার আছে, মনে করেন যে এরা চালাইতেছে ট্রেন্ডিংয়ে। আচ্ছা যাক, আমাদের জাতীয়ভাবে শিখা জুনিয়র সাকিবের ফাইভ কাটি দেওয়ার পরে মানুষ দড়ি টরি তারা লই গেছে ওই হাসপাতালে। হাসপাতালে লই যাবার পরে ল্যাডবা গরু সুতিয়া ম্যাক্স প্রো আছে না, ল্যাডবা গরু সুতিয়া ম্যাক্স প্রো ইমরান বিপি, এই মাথা নষ্ট ইমরান বিপি কি করলো, হাসপাতালে ওরা দেখতে গেছে। হাসপাতালে ওরা দেখতে যাইয়া কিছু টাকা নিচে হাতে, কিছু টাকা হাতে নিয়ে জুনিয়র সাকিবের মার হাতে দিতেছে আর কইতেছে, জুনিয়র সাকিবরে জিগাইতেছে যে ভাই আপনার এখন কেমন লাগতেছে? আচ্ছা, একটা মানুষের যদি শরীরের কোনো অঙ্গ কাইটা যায় তাহলে মানুষটার কাছে কেমন লাগে একটু বলেন তো। মাথা নষ্টরে একটু আমরা বুঝে বলিয়েন যে বলে কি রে, একটা হাতের আঙ্গুল যদি কাইটা যায়, একটু কাইটা গেলে মানুষের কাছে কেমন লাগে? ওই টাকা কয়টা জুনিয়র সাকিবের মায়ের হাতে দিতেছে আর সাকিবরে জিগাইতেছে যে সাকিব ভাই আপনার এখন কেমন লাগতেছে। ওদের তো মনে করেন যে রুটি রুজির ব্যবস্থা হয়ে গেছে। ওরা দেখতেছি যে ভিডিওটা আপলোড দিয়া উপরে টাইটেলে লিখছে জুনিয়র সাকিবের বক্তব্য, বিকাশ পার্সোনাল নাম্বার। মাথা নষ্ট ইমরান বিপির কাছে আমার প্রশ্ন, কিরে ভাই, জুনিয়র শাকিব কোন মসজিদের খতিব ছিল? ফাইভ কাটার আগে ওই কি এমন ভালো কাজ কইরা গেছে যে ওর এই বিপদে মানুষ ওরা দান করবো, ওর এই বিপদে মানুষ ওর লাগে বিকাশ পার্সোনাল নাম্বারে টাকা পাঠাইবো? মাথা নষ্ট, আর কোনো কাম কাজ নাই না। দুদিন পরে পরে একজনের ভিতরে একজনের ভেজাল লাগাই দিয়ে এটা দিয়ে কন্টেন্ট বানানো হইলো তোমার কাজ, তোমার রুটি রুজি হইলো এখানে। পাগল। আমাদের জাতীয়ভাবে শিখা বীর উপহাদি ভাবতো। ঘটনাটা গড়াই দেওয়ার পরে আমাদের বাংলাদেশের কিছু ইউটিউবার এরা মনে হয় যে পুরান টাকার বিরিয়ানি পাইছে, এরা পুরান টাকার বিরিয়ানি পাইছে। এক একজন এক এক থাম্বনেলে, এক একজন এক এক টাইটেলে ভিডিও আপলোড দিতেছে। ভিডিও ধরন দেখলে আমার মাথা নষ্ট হয়ে যাবে, মনে হয় যে আপনি একটা অসুস্থ ব্যক্তি, আপনি অসুস্থ ওরা ভালো। ভিডিও টাইটেল আর ভিডিও থাম্বনেল গুলা কি শুনেন? ভিডিও টাইটেল হইলো মারা গেছে জুনিয়র শাকিব, জুনিয়র সাকিবের লিঙ্গ খুঁজে পাওয়া যাচ্ছে না, জুনিয়র সাকিবের লিঙ্গ দেখতে হাসপাতালে গেছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। এরপরে অত দুই একদিন পরে আরেকটা খবর আসতে পারে যাচ্ছেন। খবরটা হইলো এমন, জুনিয়র সাকিবকে নিজের গোপনাঙ্গ দান করতে যাচ্ছেন বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান। এই খবরটা আপনারা পাইবেন ইউটিউবে ঢুকলে সব আতঙ্কিত আতঙ্কিত খবর। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান বলে হাসপাতালে গেছে হাতের লিঙ্গ দেখতে। এগুলা কোনো কথা? তোদের কি এটা মাথা না অন্য কিছু রে ভাই? এটা কি তোদের মাথা না ফাইকে না টাঙ্কি?